আমরা এই মুহূর্তে আছি ভোলার চর, যেটা শাহ আমানত শাহপুর শাহ আমানত দীপু শাহপুরীর দ্বীপ থেকে আরও ভিতরে। ওই যে বাইকগুলো আমরা ওখানে পার্ক করে রেখে আসছি, সামি ভাই বাইকগুলো আমাদের দেখাশোনা করতেছে। আর এই যে বালির মধ্যে হাঁটতেছি আমরা, গ্যাস গাজা খ্যাস খ্যাসা বালি। এইখানে হচ্ছে সামুদ্রিক মাছ যা তোলা হয়, সামুদ্রিক মাছের একটা হাট হয় এখানে, মানে ডাকে বিক্রি করা হয়। তো শুনলাম যে এখানে নাকি বিশাল পরিমাণের একটা মাছের ইয়া ধরা পড়ছে, যেটা সাত লাখ টাকা ডাক হয়েছে। এই যে অনেক পরিশ্রম করে ওনারা দেখেন কিভাবে মাছগুলা নিয়ে যাচ্ছে। আহ দারুণ দারুণ। এখন আমরা এইখানে একটু যাবো, দেখবো কি ধরনের মাছ হয়। তোমার বাসা কোথায়? এ দক্ষিণ বেটা, এইখানেই থাকো? আচ্ছা, দারুণ। ওইখানে এই সবুজ ভাই, এই যে এদিকে এদিকে। আচ্ছা, আমরা সব দিকের মাছগুলো একটু দেখি। সামুদ্রিক মাছ আসলে মানে কখনো এত তরতাজা লাফানো ঝাফানো মাছ আসলে আমরা দেখি নাই, যেটা দেখে আমরা খুবই এক্সাইটেড হয়ে যাচ্ছি। এইখানে একটা ডাকে মাছ বিক্রি করা হয় আর কি। সমুদ্র থেকে জাল টাল টেনে অনেক মাছ এনে তারপরে এখানে রাখা হয়, এরপরে লটে ডাকে এটা বিক্রি করা হয়। দেখেন মাছগুলা, বিভিন্ন প্রকার মাছ। এই মাছগুলাকে কি বলে?
এটা বলে খানা বাচ্চা বলে, খানা বাচ্চা।
কি বাইশা? খানা বাইশা। আচ্ছা আচ্ছা, মানে খানা বাইশা, প্রচুর মাছ। এগুলো সামুদ্রিক মাছ তো, আমরা কখনো এই মাছগুলোর নাম আসলে এভাবে জানি না।
এরা সাত লাখ টাকা বিক্রি হয়েছে।
কত টাকা?
সাত লাখ।
সাত লাখ। এই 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 কয়টাই?
ওই জালে আরো আছে,
ও জালে আরো আছে। সাত লাখ টাকা,
এটা সব
মানে পুরা এইখানে যত মাছ আছে সবগুলা সাত লাখ টাকা এক জালে আসছে।
সব এক এক জালে এক জালের এই যতগুলা ভাগ।
ও মাই গড, ও মাই গড। অর্থাৎ ডিয়ার ভিউয়ার্স, আপনারা একটু দেখেন এই সামনে এই যে এই যে ছোট ছোট অনেকগুলা ইয়া আছে, আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে এইখানেও মাছ আছে। হ্যাঁ, এই যে মাছ আছে, এই মাছগুলা সহ এইখানে আছে, ওইখানে আছে, এরপরে ওই যে ট্রাকে ওইখানে নামানো হচ্ছে, এরপরে হচ্ছে ওই সামনে আছে। এই এভরিথিং, এইখানে যত প্রকার মাছ আছে সেই মাছগুলা সম্পূর্ণই আসলে সাত লাখ টাকা ডাকে বিক্রি করা হয়েছে। ভাবতে পারেন যে সাত লাখ টাকার মাছ কি পরিমাণ মাছ হইতে পারে। জাল পারে আনা হয়েছে, কিন্তু এইখান থেকে মাছগুলা শিফটিং করা হয় নাই। তা আমরা একটু আপনাদেরকে এই জালের কাছে নিয়ে যাবো যে কি পরিমাণ মাছ হইতে পারে। মানে অনেক বড় বড় জাল, এই যে এইসব নৌকাগুলা যায়, গিয়ে একটা জাল ফেলে, জাল ফেলার পর এইখানে হচ্ছে মাছগুলাকে এই জালে করে আনা হয়। এদের ভাগ্য ভালো মনে হয় আজকে বেশি, প্রচুর মাছ ধরা পড়ছে। ওরে রে আল্লাহ, দেখেন অবস্থা। ওরে সর্বনাশ, এটা বিশাল মাছের একটা ঝাঁক ছিল, বিশাল মাছের। হায় হায়, দারুণ।
দারুণ দারুণ। আপনি কল্পনা করতে পারেন যে এই জালের ভিতরে কি পরিমাণ মাছ আছে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ওই যে দূরে দেখেন নিয়ে নিয়ে যাচ্ছে, এগুলা পাড়ে তোলা হচ্ছে। এরপরে ওই যে আরো ভাগা দেওয়া রাখছে, বিভিন্ন জায়গায় ভাগা টাকা দিয়ে রাখছে। দুর্দান্ত একটা ঝাঁক, এই এক জালেই এতগুলা মাছ আসছে। এখন একটা চিন্তা করেন যে আল্লাহ পাক এই সমুদ্রের ভিতরে কি পরিমাণ জীব, কি পরিমাণ মাছ, আরও অনেক প্রাণী আল্লাহ পাক এই সমুদ্রের মধ্যে রাখছেন। এবং এই যে তিমি মাছ যে থাকে সমুদ্রের মধ্যে, অনেক বড় বড় বিশাল বিশাল তিমি মাছ থাকে, সেই মাছগুলোর খাবার আল্লাহ পাক কীভাবে ব্যবস্থা করে দেন। ওরে বাবা, ওরে বাবা, অনেক ধরনের মাছ, বিভিন্ন প্রকারের মাছ। এখানে লইট্টা আছে, কি কি জানি কি কি জানি বললো, কি কি ধরনের মাছ আছে বলো তো, বলো। তুমি তো নাম জানো মোটামুটি, তাই না? জানো না ভাই? আপনি জানেন কি কি মাছ আছে বলেন, আপনি একটু বলেন তো।
জানি। পোহা মাছ, তারপর হ্যাঁ কানা পাশা, কানা পাশা, তিন কাটা সাদা, তারপর বিভিন্ন ধরনের মাছ আছে।
পোয়া, একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম তো কেবল তিনটা বললেন, আরো দুই চারটা নাম কোন?
পোহা মাছ বিভিন্ন ধরনের আছে, মাথা পোহা আছে, দাঁত পোহা আছে, তারপর এগুলো আছে।
আচ্ছা যাই হোক, উনি আসলে ক্যামেরা দেখে ঘাবড়াই গেছে, এই জন্য ওনার এখন অনেকগুলো মাছের নাম জানলেও সে হচ্ছে মাছের নাম বলতে পারতেছে না। তো এই যে এখানে আসলে ডাকটা হচ্ছে, সামনে হচ্ছে সমুদ্র, এই যে দেখতেছেন দাঁড় টানতেছে এইভাবে, এই যে জাল ফেলছে, এই জাল ফেলে এই জালটাকে এইভাবে টেনে টেনে দেখেন কত দূর পর্যন্ত লোক, ওই যে লোক, এই যে এখান থেকে জাল টানা শুরু হয়েছে, এক এক ঝাঁক, দুই ঝাঁক, তিন ঝাঁক, চার ঝাঁক, পাঁচ ঝাঁক, ছয় ঝাঁক, সাত ঝাঁক, মানে এই পাশে সাত জোড়া মানুষ বা আরও বেশি, যে আরও লাঠি টাঠি নিয়ে আইসা এখানে ইয়া লাগাবে। না, লাইভ চলতেছে না। N S studio vlogs, N S studio vlogs. তো প্রচুর প্রচুর মাছ এখানে আছে। আর এই যে বাচ্চারা, এই বাচ্চারা আসলে <laughs> ক্যামেরা ট্যামেরা দেখে আমার পিছনে পিছনে ঘুরতেছে, দারুণ লাগতেছে। কত মাছ রে বাবা ভাই, অসাধারণ, আমি এক্সাইটেড। হায় হায়, জীবনেও এত বড় ই দেখি নাই। যদি এরকম তাজা ধরপড়া মাছগুলা এখন রান্না করে খাইতে পারতাম, উফ। তো যাই হোক, আমরা এখন এই ধোলার চরে কিছুক্ষণ একটু ঘুরে বেড়াবো, একটু দেখবো, নিজেদের মতো করে একটু ফিল নিব, চিল নিব। তারপরে হচ্ছে আরও সামনে যাব, আরেকটু সামনে যাওয়ার রাস্তা আছে, যদিও বালিময় রাস্তা, তারপরেও আমরা আরেকটু সামনে যাব, আরেকটু সামনে গিয়ে তারপরে হচ্ছে ব্যাক করব। এটাই হচ্ছে Bangladesh এর শেষ সীমানা ধোলার চর, বা আরেকটু সামনে কি নাম জানি না। এই সীমানার পর আর কোনো রাস্তা নাই। এই যে সমুদ্র, এই যে সমুদ্র, এই সমুদ্রই চতুর্দিকে। আর আমি এই যে আঙ্গুল ধরছি, এই আঙ্গুল বরাবর হচ্ছে সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিনে যাওয়ার জন্য শিপ ওই দিক দিয়ে ঘুরে যায়। তো দারুণ একটা অভিজ্ঞতা। এই ভিডিওটা আর বড় করছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন এবং ফলো করবেন, subscribe করবেন, সেই সাথে পাশে থাকবেন। Thank you so much. Assalamu alaikum.